নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জন্য আমাকে জান্নাতি বলেন আমি জানি না, তবে মনে রাখবেন আমি যখন রাত্রে ঘুমাতে যাই আমার এই মনের ভিতরে আমি কোনো মুসলিম ভাইকে নিয়ে হিংসা পুষে রাখি না। আমি রাত্রে যখন ঘুমাতে যাই সকল মানুষকে মাফ করে দিয়ে আমি ঘুমাতে যাই। ওই সাহাবী তখন বলছেন যে হে ব্যক্তি, আপনার এই আমলটাই হয়তো আল্লাহর কাছে এত পছন্দনীয় হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে পরপর তিন দিন জান্নাতি বললেন। আমি হিংসা সম্পর্কে ছোট্ট একটা হাদিস বলে আমি আজকে আমার আলোচনা শেষ করব, কারণ আমার আলোচনার মেন টপিক ছিল আমলকে কিভাবে মজবুত করবে। প্রত্যেকটা পয়েন্ট নিয়ে আলোচনা করতে গেলে সময়ের অনেক ব্যাপার। আমি শুধু হিংসা নিয়ে ছোট্ট একটা হাদিস বলে আজকে আমার আলোচনা আমি শেষ করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের নিয়ে বসে আছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে একটু পরে তোমাদের মাঝে যে লোকটি আসবে এই লোকটি হলো জান্নাতি। সাহাবীরা দেখছেন কিছুক্ষণ পরে একটি লোক আসলো, ওই লোকটির মাথা দিয়ে টপ টপ করে পানি পড়তেছে। একদিন, দুই দিন, তিন দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই কথা বললেন, ওই একই ব্যক্তি আসলেন। একজন সাহাবীর মনে প্রশ্ন হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই লোকটিকে জান্নাতি বললেন, উনি কি এমন আমল করেন? একজন সাহাবী ওই ব্যক্তির বাড়িতে যেয়ে অতিথি হলেন এবং বললেন যে আমি আমার বাড়িতে একটু অভিনয় করলে আমি আপনার আমার বাড়িতে আমার আব্বার সাথে একটু সমস্যা হয়েছে, আমি আপনার বাসায় কিছুদিন থাকবো। ওই সাহাবীর কিন্তু উদ্দেশ্য ছিল ওই ব্যক্তি কি আমল করে যার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতি বললেন। ওই সাহাবী যখন তিন রাত থাকলেন, ওই ওই ব্যক্তি সাহাবী দেখতেছে ওই ব্যক্তি এমন কোন আমল করে না, জাস্ট স্বাভাবিকভাবে সবাই যে আমল করে, সবাই যে ফরজ আমল করে, ওই ব্যক্তির সেই কাজটি করে। তিন দিনই পর যখন চলে যাচ্ছেন, তা যাওয়ার সময় লোক বলছেন, ভাই আসলে আমার আব্বার সাথে আমার তেমন কিছু হয় নাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর পর তিন দিন আপনাকে জান্নাতি বললেন, তা আপনি কি এমন আমল করেন সেটা দেখার জন্য আমি আপনার কাছে এসেছিলাম, কিন্তু আপনি তো এমন বেশি কিছু করেন না, এমন বেশি কিছু আপনাকে করতে দেখলাম না। তো বলছেন যে ভাই আপনাকে আমি একটা কথা বলি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জন্য আমাকে জান্নাতি বলেন আমি জানি না, তবে মনে রাখবেন আমি যখন রাত্রে ঘুমাতে যাই আমার এই মনের ভিতরে আমি কোনো মুসলিম ভাইকে নিয়ে হিংসা পুষে রাখি না। আমি রাত্রে যখন ঘুমাতে যাই সকল মানুষকে মাফ করে দিয়ে আমি ঘুমাতে যাই। ওই সাহাবী তখন বলছেন যে হে ব্যক্তি, আপনার এই আমলটাই হয়তো আল্লাহর কাছে এত পছন্দনীয় হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে পরপর তিন দিন জান্নাতি বললেন। আমি আমার আলোচনা এখানে শেষ করে দেব। লাস্টে একটা কথা বলবো, আমার এই সংক্ষিপ্ত আলোচনায় যদি আপনাদের মনে হয় যে আমল করার বিষয় আছে আপনারা আমল করবেন, আর আমার কথায় যদি কোনো ভুল ইনফরমেশন চলে যায় আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের স্মৃতি থেকে সেটা মুছে দেন। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগার বান্দার দিকে তাকিয়ে বলছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা যারা অন্যায় করেছো, তোমরা যারা অপরাধ করেছো, তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়ে না, নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সমস্ত গুনাহ মাফ করে দেব। বলে সুবহানাল্লাহ। সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াতে বলছেন, আল্লাহ বলছেন আমি তোমাদেরকে শুধু মাফ করে দিব সেটা নয়, আমি তোমাদেরকে আমল পরিবর্তন করে আমি আবার নতুন করে লিখে দেবো বলেন সুবহানাল্লাহ। অতএব আপনারা সবাই আসেন, আজকের এই মাহফিলকে আপনারা প্রাণবদ্ধ করে তোলেন এবং আপনাদের কাছে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি এবং সকলের কাছে আমি দোয়া চাই যাতে কোরআন হাদিস নিয়ে আমি আরো একটু গবেষণা করতে পারি, আরো সুন্দরভাবে প্রাণবন্তভাবে আপনাদের মাঝে আমি আলোচনা করতে পারি। আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।